আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটি হচ্ছে bts এবং blackpink মধ্যে কে সেরা, এই দুটো গ্রুপের মধ্যে কোন গ্রুপটি বেস্ট। এখন যারা bts এর ফ্যান রয়েছে তারা বলে থাকে bts এর গানগুলো সব থেকে বেস্ট। অন্যদিকে যারা blackpink ফ্যান রয়েছে তারা বলে থাকে blackpink মানে ব্র্যান্ড। কিন্তু প্রশ্নটি হচ্ছে আসলে এই দুই গ্রুপের মধ্যে কে সেরা? তো আজকের এই ভিডিওতে আমরা জানবো bts সেরা নাকি blackpink সেরা। bts এবং blackpink মধ্যে ঝড় তোলা কম্পিটিশন দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা bts সম্পর্কে জেনে আসি। বন্ধুরা, bts হচ্ছে ষাটটি মেম্বারের কোরিয়ান একটি বয় ব্যান্ড। এই গ্রুপটি দুই হাজার দশ সালে শুরু হয়েছিল। তাদের প্রথম অ্যালবামের ডেবিউট হয়েছিল দুই হাজার তেরো সালে। এই bts এর ফুল ফর্ম হচ্ছে ব্যাংট্যাং সোলেন্ডান। অনেকে আবার এই গ্রুপকে ব্যাংট্যাং বয়েজ বলে ডাকে। এই ব্যাংট্যাং সোলেন্ডান মানে হচ্ছে ব্যর্থ হওয়ার পর আবার নতুন করে যাত্রা শুরু করা। যদি আপনি bts সম্পর্কে না জানেন তাহলে আপনাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, bts এর অ্যালবামে নিজেকে একসেপ্ট করা। এই কারণে bts পুরো পৃথিবীব্যাপী পছন্দ করা হয়ে থাকে। বিশেষ করে যুবকদের মধ্যে অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছে bts. মেন্টাল হেলথ থেকে পলিটিক্স পর্যন্ত সব জায়গায় bts রয়েছে। bts এর এত ফেমাস হওয়ার আরেকটি কারণ হচ্ছে তারা ওই ধরনের মিউজিক তৈরি করে যেগুলো মানুষ সবসময় বেশি শুনে থাকে। অনেক মানুষ জিজ্ঞেস করে থাকে bts এত জলদি কিভাবে ফেমাস হলো? তো আপনাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, bts রাতারাতি ফেমাস হয়নি। যেমনটা আপনাদের বললাম, এই গ্রুপটি শুরু হয়েছিল দুই হাজার দশ সালে। এর তিন বছর পর দুই হাজার তেরো সালে তাদের প্রথম অ্যালবাম মুক্তি পায়। তাদের প্রথম অ্যালবামের নাম ছিল টু কোল্ড ফর স্কল। এই সময় তারা পা রেখেছিল জাপানের মিউজিক মার্কেটে। এরপর এই দলটি আস্তে আস্তে এশিয়া ভ্রমণ করতে থাকে। পুরো এশিয়া ছাড়িয়ে এই দলটি আমেরিকা পর্যন্ত পৌঁছে যায়। কিন্তু তারা সবথেকে বেশি বিখ্যাত হয় দুই হাজার ষোলো সালে। দুই হাজার ষোলো সালে যখন তাদের উইন্স নামে একটি অ্যালবাম মুক্তি পায় তখন তারা অনেক রেকর্ড ভেঙে ফেলে। তাদের এই অ্যালবামটির কারণে পুরো পৃথিবীর মানুষ তাদেরকে চিনতে থাকে। বুঝতেই পারলেন, তারা রাতারাতি এতটা বিখ্যাত হয়নি। তাদের এতটা ফেমাস হতে অনেক সময় লেগেছে এবং অনেক পরিশ্রমও লেগেছে। তবে অনেকে বলে থাকে bts এর শুরুতে তাদের এমন সময় এসেছিল যখন তারা সবাই ব্যাকআপ হয়েছিল আর টাকা পয়সার অভাবে তারা চিন্তাভাবনা করেছিল যে তাদের এই গ্রুপটি বন্ধ করে দিবে। বর্তমানে bts এর প্রত্যেকটি সদস্য মাল্টিমিলিয়নার হয়ে গিয়েছে। তবে তারা এত ধনী হওয়ার পরেও অনেক জাঁকজমক জীবনযাপন করে না। তারা সবসময় মনে রাখার চেষ্টা করে যে তারা কোথায় ছিল এবং কত দূর পর্যন্ত এসেছে। যাই হোক, bts সম্পর্কে তোমরা সবাই মোটামুটি জানো। এবার আমরা blackpink সম্পর্কে জেনে আসি।
বন্ধুরা, blackpink শুধুমাত্র সাউথ কোরিয়াতে নয়, পুরো পৃথিবীতে জনপ্রিয় একটি দল। পুরো পৃথিবীর চারিদিকে blackpink ফ্যান ফলোয়ার বাড়ছে। এই blackpink ডেবিউট করেছিল দুই হাজার ষোলো সালে এবং এটি হচ্ছে চারজন মেম্বারের একটি গ্রুপ ব্যান্ড। এই চারজন মেম্বার এর নাম হচ্ছে জিসু, জ্যানি, rose এবং lisa. blackpink সবচেয়ে জনপ্রিয় গানের মধ্যে রয়েছে বোম্বায়া, যেটি দুই হাজার ষোলো সালে মুক্তি পেয়েছিল। বর্তমানে ইউটিউবে এটি এক দশমিক ছয় বিলিয়ন ভিউ রয়েছে। blackpink দ্বিতীয় ফেমাস গানটি হচ্ছে ফিল this লাভ এবং গানটির বর্তমান ভিউজ হচ্ছে এক দশমিক নয় বিলিয়ন। সব থেকে ফেমাস গানটি হচ্ছে do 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 এবং ইউটিউবে এটির ভিউ রয়েছে দুই দশমিক এক বিলিয়ন। বর্তমানে blackpink ইউটিউব চ্যানেলে নব্বই মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। এর পাশাপাশি ইনস্টাগ্রামে পঞ্চাশ মিলিয়নের বেশি ফলোয়ার রয়েছে। blackpink স্যালারির ব্যাপারটি হচ্ছে তারা একটি শো করার জন্য নয় মিলিয়ন ডলার চার্জ করে থাকে এবং blackpink প্রতিটি সদস্য মাসে কোটি কোটি টাকা আয় করে থাকে। তবে আরেকটি ব্যাপার হচ্ছে bts দের ইউটিউব চ্যানেল কিন্তু দুটো, দুটোর মধ্যে মোট একশো পঞ্চাশ মিলিয়নের মতো সাবস্ক্রাইবার রয়েছে। bts এর ফেমাস গানটি হচ্ছে bts ডায়নামাইট। ইউটিউবে গানটিতে ভিউ রয়েছে এক দশমিক আট বিলিয়ন। তো বন্ধুরা, এখন সময় চলে আসলো blackpink এবং bts এর ভোটাভুটির সময়। তোমরা এখন কমেন্ট করে জানাও তোমরা কে কোন দলকে সাপোর্ট করো। ভারত আর বাংলাদেশের মধ্যে blackpink ফ্যান বেশি নাকি bts এর ফ্যান বেশি? আর এরকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।